একটি আয়তাকার চ্যানেলের প্রস্থ দেড়শো সেন্টিমিটার, এখানে দুইশো লিটার পার সেকেন্ড পানি নির্গমনের জন্য ব্যবহার করা হয়। পানি নির্গমনের পরিমাণের জন্য নব্বই ডিগ্রি ভেন্স সংযুক্ত আছে। পানি সর্বোচ্চ গভীরতা একশো বিশ সেন্টিমিটার হয়। তাহলে অ্যাপেক্সের অবস্থান চ্যানেলের বেড হতে কতটুকু? এখানে C D equal to point six zero আর কি মান দেওয়া আছে, সিডির মান। আচ্ছা, তাহলে চ্যানেল দেওয়া আছে, চ্যানেলের প্রস্থ দেওয়া আছে এবং দেওয়া আছে দুশো লিটার পার সেকেন্ড পানি নির্গমন জন্য ব্যবহার করা হয় আর কি, এটা চ্যানেলটা ইউজ করা হয়, দুশো লিটার পার সেকেন্ড পানি যায় এবং নব্বই ডিগ্রি যে ভেন্স সংযুক্ত আছে এটা দেওয়া আছে এবং পানির ডেপথ দেওয়া আছে বিশ সেন্টিমিটার। আচ্ছা, তো এখানে দেখা যায় এক মিটার কিউব জানি আমরা এক হাজার লিটার পার সেকেন্ড, সরি এক হাজার লিটার, এক মিটার কিউব এক হাজার লিটার। তাহলে এখানে থিটার মান দেওয়া হচ্ছে পয়েন্ট থ্রি মিটার কিউব বা সেকেন্ড থিটার মান আর কি। এবং এখানে দেখা যায় নব্বই ডিগ্রি যে কোণ দেওয়া আছে, একশো বিশ সেন্টিমিটার হাইট এবং হচ্ছে এইচ, একটু বড় হাতের এইচ আমাদের হচ্ছে বের করতে আর কি হবে যে অ্যাপেক্সের অবস্থান চ্যানেলের বেড হতে কতটুকু, এটা বের করতে হবে। যাই হোক, এখানে থিটা এখানে যেটা আছে পয়েন্ট টু যেটা আর কি মিটার সেকেন্ড, এটা বের করছি থিটা যেটা দুশো লিটার পার সেকেন্ড, এটাকে আমরা একশোটি ভাগ দিলে আমরা মিটার কিউব সেকেন্ড এবং পয়েন্ট টু তাহলে মিটার কিউব সেকেন্ড হবে, একশোটি ভাগ দিলে আমরা point two metre cube second আমরা হচ্ছে পাবো থিটা আর কি মান। এবং এখানে ফর ভি নচ, এটা যদি নচটা হচ্ছে ভি নচ, সেক্ষেত্রে আমাদের ফর্মুলা আমরা জানি theta equal to eight by fifteen C D two over two G tan theta by two H five by two, এটা ফর্মুলা। হ্যাঁ, এখানে সিডির মান দেওয়া আছে, জি এর মান নাইন পয়েন্ট এইট ওয়ান আমরা জানি এবং থিটার মান হচ্ছে পয়েন্ট টু, এটা আমরা জানি। তাইলে এখানে সম্পূর্ণ যদি মান আমরা বসাই, থিটা আরেকটা আছে নাইনটি ডিগ্রি যেটা আর কি আছে, এটা থিটা বা কিউ আর কি প্রথমটা আর কি যেটা Q equal to two hundred যেটা, আর থিটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে এইচ মান পাবো। এইচ হচ্ছে কি অ্যাপেক্সের যে অবস্থান চ্যানেলের বের হতে কতটুকু, এটা আর কি বের করতে হবে। তাহলে টোটাল এইচের মান পয়েন্ট ফোর সিক্স, হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে টোটাল হাইট কোড একশো বিশ সেন্টিমিটার, এটা মিটার হলো ওয়ান পয়েন্ট টু মিটার। টোটালটা থেকে আমাদের এইচ বাদ দিই, তাহলে মাঝখানে উপরের যে অংশটুকু আছে এটা হচ্ছে অ্যাপেক্সের পরিমাণ পয়েন্ট সেভেন ফোর মিটার। এইভাবে আমরা হচ্ছে এটা একটা হাইড্রোলিক্সের অঙ্ক, তো এখানে এইভাবে চ্যানেলের প্রস্থ যাই থাক না কেন এটা এইভাবে বের করতে হবে আর কি। তবে চ্যানেলটার এখানে ফর্মুলাগুলো এটা মাথায় রাখতে হবে। আর একটা হচ্ছে চ্যানেলের এখানে যে অঙ্কগুলো প্রস্থ দেওয়া আছে সেটা বুঝতে হবে, দেড়শো সেন্টিমিটার প্রস্থ দেওয়া আছে, এটার কোনো এখানে কাজ নাই, জাস্ট এখানে হাইটটার কাজ একশো বিশ যেটা সেন্টিমিটার, এবং হচ্ছে থিটার যে নব্বই ডিগ্রি এটা মাথায় রাখতে হবে, এবং হচ্ছে সিডির মান এখানে তো দেওয়াই আছে। তাহলে এইভাবে হচ্ছে অঙ্কটা করতে হবে, এখানটা অ্যাপেক্সের অবস্থান পাওয়া যাবে।